নমস্কার দর্শক বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলছে পুজোর ভিডিও। তো আজ পঞ্চমী, আজ আমি চলেছি শ্রীভূমিতে। শ্রীভূমি আজ আমরা আপনাদের দেখাবো আমি কিভাবে যাবেন। এতদিনে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন। শ্রীভূমি যাওয়ার সবচেয়ে সোজা পথ হলো উল্টোডাঙ্গা। উল্টোডাঙ্গা থেকে আপনি স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা গিয়ে বাঁ দিকে ঘুরে যাবেন। এখান থেকে বাস, অটো সব কিছুই পেয়ে যাবেন। বাসে গেলেও একটুখানি 10 টাকা ভাড়া, অটোয় গেলে একটু বেশি নেবে। তো আপনি হেঁটেও যেতে পারেন, একটুখানি একটু কষ্ট করে হেঁটে যাবেন। বাসে গেলেও অনেকটা দূরে নামিয়ে দেবে, হেঁটেই যেতে হবে। সুতরাং হেঁটেই চলুন, একটু কষ্ট হবে কিন্তু ভালো লাগবে। তো চলেছি আমি শ্রীভূমিতে, দেখাবো আপনাদের শ্রীভূমির ঠাকুর আজ পঞ্চমীর দিনে। ভিড় একটু কম আছে এখন, সকাল সকাল মানে একটু তাড়াতাড়ি দেখে নিলে আপনার ভিড় কম পাবেন, কিন্তু এরপরে খুব ভিড় হয়ে যাবে। তবুও আজ দেখছি অনেকটাই ভিড় আছে। চলেছি আজ আপনাদের সঙ্গে নিয়ে শ্রীভূমিতে। শ্রীভূমিতে আজ এবারে থিম হয়েছে বালাজি মন্দির। তো বালাজি মন্দির আপনাদের দেখাবো শ্রীভূমিতে। প্রায় চলে এসেছি আমরা শ্রীভূমির মেন গেটে। শ্রীভূমি ঢোকার মুখে এরকম ধরনের গেট বানিয়ে থাকে। আগের বারও আমি আপনাদের দেখিয়েছি, এবারও ঠিক তাই, অন্যথা হয়নি। চলুন আমরা বাঁ দিকে বেঁকে যাব। এই যে হচ্ছে শ্রীভূমির মেন গেট, সুন্দর একটি গেট বানানো হয়েছে। টোটাল পথটাই খুব সুন্দরভাবে সাজানো, আপনারা সবাই দেখেছেন। তো চলুন এর ভেতর দিয়ে আমরা ঢুকে যাই। শ্রীভূমির ব্যবস্থাপনা সত্যি খুব সুন্দর। এখানে পুলিশি ব্যবস্থা বলুন সবই ঠিকঠাক, আর মানে সারা কিছু সব কিছু ঠিকঠাক আছে। আপনারা আরামসে আসতে পারেন আর দেখতে পারেন ঠাকুর। আজ পঞ্চমীর দিন চলেছি, দেখি কতটা ভিড়। ভিড় একটি কমই আছে মনে হয়। শ্রীভূমির জায়গাটা একটু ছোট হলেও একটু সংকীর্ণ, কিন্তু এত সুন্দর ব্যবস্থা করে রেখেছে এনারা, তো সুন্দরভাবে যাওয়া যায়, ঠাকুর দেখা যায় এবং আনন্দ করা যায়। ভিড়ের মধ্যে একটু আনন্দ হয় সবারই। চলেছি শ্রীভূমির ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। আমরা যখন এসেছিলাম তখন একটু ভিড় কম ছিল, কিন্তু এখন ভিড়টা ভালোই আছে।
আগের বারের মতন আমাদের আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। অনেকটা আগের বার অনেকটা যেমন দড়ি বারবার বারবার আমরা পেরোচ্ছিলাম, এবার কিন্তু তেমনটা নয়। যদিও আজ পঞ্চমী, ভিড় একটু কম বলেই মনে হচ্ছে, যার জন্য দড়ি সিস্টেমটা আজ নেই। তবে ব্যবস্থাপনা খুব সুন্দর। আমরা শ্রীভূমির প্যান্ডেলে একেবারে সামনে চলে এসেছি। দেখুন গিজগিজ করছে ভিড়, আর সবার হাতে মোবাইল। অনেক কষ্ট করে সবাই এসছে, সবাই এই ছবিটি তুলে রাখতে চায়, সবাই সেলফি নিতে চায়, সবাই ভিডিও বানাতে চায়। আমিও করছি। তো দেখুন প্রত্যেক হাতে মোবাইল, প্রত্যেক মোবাইল দিয়ে ছবি তুলছে সবাই। তা এটাই স্বাভাবিক, এত কষ্ট করে সবাই এসছে শ্রীভূমিতে ঠাকুর দেখতে, তো সবাই সেলফি তো তুলবেই। তো সেই সঙ্গে প্রশাসনের তরফ থেকে খুব সুন্দর ব্যবস্থা, সবাইকে ঠাকুর দেখার খুব সুন্দর সুযোগ করে দিচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড়, এত ভিড় এই সামনেটায়। এই সুন্দর প্যান্ডেল দেখার জন্যে বহু দূর দূর থেকে মানুষরা এসছেন এই প্যান্ডেল দেখবেন বলে। আমরা কিন্তু একেবারে সামনে চলে এসেছি, আর একটুখানি গেলে পুরো প্যান্ডেলটা আমি আপনাদের দেখাতে পারবো। একেবারে আমি সামনে চলে এসেছি। দেখুন প্রশাসনিক কর্তারা এখানে আছেন, সুন্দরভাবে সামলাচ্ছেন ভিড়। এটাই হচ্ছে বালাজি মন্দির। বালাজি মন্দিরের আদলে তৈরি এই প্যান্ডেলটি। এবারে শ্রীভূমির মেন থিম বালাজি মন্দির। খুব সুন্দর প্যান্ডেল, লাইটিংয়েও তেমন, প্যান্ডেলের স্ট্রাকচার বা কারুকার্য বলুন সবই সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। দারুণ প্যান্ডেল, দারুণ প্যান্ডেল, দারুণ লাইটিং এবং সবকিছুই শ্রীভূমি প্রতি বছরই ভালো প্যান্ডেল করে থাকে, এবারও তার অন্যথা হয়নি। সুন্দর একটি প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে, ধন্যবাদ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে খুব সুন্দর এই প্যান্ডেল উপহার আমাদের দেওয়ার জন্য। আর সুন্দরভাবে এই পরিচালনা করার জন্য প্রশাসনিক কর্তাদের আরও একবার ধন্যবাদ জানিয়ে আমি এই প্যান্ডেল আপনাদের দেখাবো। চলুন এবার আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ঢুকতেই যা ভিড়, এই ভিড়ে ক্যামেরা ঠিক রাখা সত্যি খুব দুষ্কর, কিন্তু খুব ভিড়, তবু আপনাদের দেখাতে হবে এই সুন্দর প্যান্ডেল। আপনারা পঞ্চমী আজ যেহেতু, কাল ষষ্ঠী, তো আপনারা ষষ্ঠীতেই চলে আসুন। সপ্তমী অষ্টমী ভিড় নিশ্চয়ই বাড়বে, তার আগে ফাঁকায় ফাঁকায় চলে আসুন। আর রাত বেশি হলে ভিড় একটু হয়তো কমতে পারে, আবার বাড়তেও পারে, জানি না কেমন কি হবে, তবে নিশ্চয়ই ভিড় বাড়বে আশা করা যায়। এত সুন্দর একটি প্যান্ডেল হয়েছে শ্রীভূমিতে, সবাই দেখতে আসবে।
তো চলছে আমার শ্রীভূমি প্যান্ডেল দেখার পালা। এবার আমরা ভেতরে ঢুকবো, আপনাদের দেখাবো ভেতরে সুন্দর মূর্তি, সুন্দর প্যান্ডেল। প্যান্ডেল তো দেখা হয়ে গেল। আর এত তাড়াতাড়ি এই কাজগুলো চলছে, প্রশাসনিক কর্তা এত তাড়াহুড়ো করছে, এত বাঁশি বাজছে, যেতে বলছে সবাইকে। এই তাড়াহুড়োতে সত্যি ভিডিও করা খুব কষ্ট, তবু করছি, দেখাচ্ছি আপনাদের এই শ্রীভূমির সুন্দর প্যান্ডেল। ভেতরের প্রতিমা আমরা দর্শন করব। প্যান্ডেল খুব আস্তে আস্তে, মানে সবাই যেহেতু ভিডিও করছে, সেলফি নিচ্ছে, আস্তে আস্তে এগোচ্ছে। খুব দারুণ একটি সময় আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব, দেখব প্যান্ডেলের ভিতরে কি সুন্দর কারুকার্য করা আছে। যদিও টাইম খুব কম পাবো দেখাবার জন্য আপনাদের, তবুও চেষ্টা করব তার মধ্যে দেখানোর। আর এই সুন্দর প্রতিমা তো আপনারা দেখবেনই, সারা প্রতিমার গায়ে কিন্তু গহনায় ভর্তি, সবই কিন্তু সোনার গহনা। দেখুন, যেটুকু সময় পেয়েছি তার মধ্যে এই প্যান্ডেল দেখাতে পেরেছি। আপনারা অবশ্যই একবার এসে সুন্দর করে নিজের চোখে দেখে যাবেন, ভিডিও অতটা হয়তো ভালো নাও লাগতে পারে। এই দেখুন সুন্দর প্রতিমা, খুব সুন্দর, খুব সুন্দর প্রতিমা, স্বর্ণ অলঙ্কারে ভূষিত দুর্গা প্রতিমা। সবাই লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, সবাই সবাই দেখতে খুব সুন্দর, সোনার গহনায় ভর্তি। এবার আমাদের বাইরে বেরোতে হবে, সেহেতু প্রশাসনিক কর্তা সবাইকে ঠেলে ঠেলে বাইরে বের করে দিচ্ছেন। দেখা শেষ, এবার আমাদের বেরোবার পালা। তো বেরিয়ে পড়েছি। খুব অল্প সময়ের জন্য কিন্তু আপনারা সবাই দেখতে পাবেন ভিড়ের মধ্যে গেলে। তো এই সংকীর্ণ পথ দিয়ে আবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো আগের বার দেখেছি আমরা এই পথে একটি সুন্দর প্যান্ডেল হয়, ছোট প্যান্ডেল, তো সেটাও আমরা দেখব। আর আমি আপনাদের দেখাবো সেই প্যান্ডেলটি, দেখি এবার কি প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হয়, ছোট হলেও প্যান্ডেলটি দেখতে খুব সুন্দর, প্রতিমাও খুব সুন্দর হয়। চলুন দেখা যাক আর আপনাদের দেখাই এই প্যান্ডেলটি। চলতে চলতে আমরা প্রায় সামনেই চলে এসেছি প্যান্ডেলটির। এখানে একটি ছোট মন্দির আছে যা আরতি হচ্ছে, দেখুন। আজ পঞ্চমীর দিনে ভিড় একটু কম আছে, তবুও ভিড়টা হয়েছে, পেয়েছি ভিড়টা। তো কথায় চলে এসেছি, কথায় কথায় চলে এসেছি সেই প্যান্ডেলের কাছে। এই সুন্দর প্যান্ডেলটি এখানে হয় প্রতি বছর, আমি দেখিয়ে থাকি। তো দেখি এই সুন্দর প্যান্ডেলটি।
হ্যাঁ, আমরা চলে এসেছি এই প্যান্ডেলের কাছে। দেখুন এই সুন্দর প্যান্ডেলটি বানিয়েছে, দারুণ প্যান্ডেল। প্রতি বছরের ন্যায় এবারও বেশ সুন্দর প্যান্ডেল হয়েছে। চলুন ভেতরের প্রতিমা দর্শন করি। দর্শক বন্ধুরা, আমার ভিডিও কিন্তু শেষের পথে। এই প্রতিমা দর্শনের সঙ্গে সঙ্গেই আমার ভিডিও কিন্তু শেষ হবে। আর আপনাদের বলে রাখি দর্শক বন্ধুরা, এই পুজো আপনারা খুব সুন্দরভাবে কাটান আর সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন এই পুজোতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।